এটা আমাদের চিরাচরিতভাবে চলছে, প্রতি বছর আমরা এটা সব রকম অনুষ্ঠানে দিয়ে থাকি। যেরকম 15 আগস্ট আমাদের, ওদের যেমন বিজয় দিবস, এসব অনুষ্ঠানে এরকম মিষ্টি আদান প্রদান, তার মাধ্যমে আমাদের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় থাকে। এটা প্রতি অনুষ্ঠানেই চলে। এটা ওদের তরফ থেকেও আমাদের মিষ্টি দেওয়া হয়, আমাদের তরফ থেকে ওদিকে মিষ্টি দেওয়া হয়।
এটা একটা ঈদের শুভেচ্ছা, তাই তো?
আর আজকের দিনটা হচ্ছে ওনাদের ঈদ উপলক্ষে, ঈদের শুভেচ্ছা জানানোর জন্য মিষ্টি এক্সচেঞ্জ করা হলো। ওনাদের তরফ থেকে কালকে দেওয়া হয়েছে আমাদেরকে, আমরা আজকে দিলাম 32 ব্যাটালিয়নের পক্ষ থেকে বাংলাদেশ বর্ডার গার্ডকে, 6 বাংলাদেশ বর্ডার গার্ডকে।
Of Eid, we BSF are sending our greetings and sweets to Border Guard Bangladesh in continuation of our tradition of sending sweets to our counterparts. Sweets are being sent not only in this border, in these BOPs, but all the BOPs along Indo-Bangladesh border. These gestures symbolize our friendship, peace and cooperation. Thank you.